রাউন্ড।
আচ্ছা আচ্ছা,
আর এই যে কুলারের এটাও চারটা কালার,
ওফ, এটা ভাই জোস একটা কালার কিন্তু, একবারে হাত একবার সফট, গ্রিপ করবে ভালো।
এগুলো দুটোটাই আপনার 450 টাকা রেট, একদম স্মুথ কোয়ালিটি সাউন্ড।
ভাই এগুলা সাউন্ড বক্স ভাই, এটা কিন্তু ইকো সিস্টেম, এটা আমি জানি। অনেকেই কিন্তু গজল গান, হ্যাঁ, ইসলামিক হামনাদ, এগুলো কিন্তু অনেকেই চায় করতে, তাদের জন্য কিন্তু একটা বেস্ট।
হ্যাঁ, খুব সুন্দর মাইক্রোফোন সহ আপনার একটা ওয়্যারলেস কেবল চার্জিং সহ, এটা 550 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 550 টাকা। এটা তো খুবই একটা চমৎকার, ওয়েট কিন্তু ভালো এবং সফট এবং গ্রিপ করা যায় হাতের ভিতরে।
একেবারে হেভি ওয়েটের।
ও ভাই ভূমিকম্প হয়ে গেছে গা। এটা RGB light সহ
Bluetooth mode.
আর যে X316 আছে সেম, এটাও 270 টাকা।
টাকা। আচ্ছা, এটাও 270 টাকা।
এটাও 270-এর জোয়ারটা বেশি ভাই,
আচ্ছা, 270 টাকা। এগুলো কিন্তু মোটামুটি ভালো কিন্তু সেল হয় ভাই।
ভালো। পরে ওই যে আপনার 858 কারো কি যেটা মাইক্রোফোন লাইটের কারণে দেখে প্রচুর, 500 টাকা।
কারো কি যেটা আছে, এগুলো কিন্তু প্রচুর চলে। 500 টাকা। আচ্ছা
এগুলো সবই কোয়ালিটি স্পিকার এবং কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, M10, এই যে এটা হলো, এই যে M10, M10 কত চলতেছে?
210 টাকা।
210। M19।
এমনই আপনার 250 টাকা। M10 আবার 230 টাকা একটা কোয়ালিটি আছে, ভালো কোয়ালিটি চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে এই যে মাঝারি এগুলো 210 টাকা, 220 টাকা চলে MI.
MI। আচ্ছা,
তারপরে যারা নিকবেন খুঁজে ভালো মানের, এগুলো স্যাম্পল ভাই, মিনিমাম 50 থেকে 60টা মডেল আছে।
একবারে গোডাউন। আচ্ছা,
আপনি স্মার্ট বাজার দেখাই দিই একটা কইলা, 60টা মডেল আছে।
50 থেকে 60টা। আচ্ছা, লেডিস আপুদের জন্য এটা না? এটার প্রাইসটা কত?
হ্যাঁ, এটা আপনার 2000 টাকা, 50 টাকা ধরবো, 950 টাকা।
অনলি 2000। এটা 950 টাকা,
Y60 এগুলো 900 টাকা ধরবো, 4 বেলের ফুল ডিসপ্লে কার 900 টাকা।
ফুল ডিসপ্লে 900 টাকা।
এই যে এটা ফুল ডিসপ্লে 900 টাকা।
আচ্ছা
তারপরে যে এগুলো ধরবো 900 টাকা করে, Y80 950।
আচ্ছা
এই পাওয়ার ব্যাংকগুলো বাসুসের এগুলো আছে, এটা আছে, সবগুলো রেট না বলি, আপনারা ইনশাল্লাহ দোকান আসেন বা হোয়াটসঅ্যাপে নক দেন, ভালো একটা রেট পাইবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো দেখেন, তারপরে ডনের এটা দেখেন, বাসুসের এটা দেখেন, বাসুসের 10,000 দেখেন, মোটামুটি অনেক ধরনের রেট। বাসুসের এই যে বাগলুর এটা 10,000।
হুম,
আসেন আপনার এই যে ফ্যানে যেই স্যাম্পল গুলো এগুলো দেখাই।
আচ্ছা
মালের ভাই অভাব নাই আল্লাহর রহমতে, যারা কোয়ালিটি প্রোডাক্ট নিতে চাই 150 টাকা শুরু করবো, 150।
থেকে শুরু 150 টাকা থেকে শুরু,
এই যে 350 টাকার ফ্যান মাত্র 230 টাকায়।
মাত্র 230 টাকা। আচ্ছা,
ফ্যানের রেটের জন্য বলা লাগবে না, ফ্যানের রেট ফ্যান দিলে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাইফুল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি আলহামদুলিল্লাহ, চলে আসলাম আপনার দোকানে প্রচুর পরিমাণ মালের কালেকশন।
জি ভাই,
তো সাইফুল ভাই আজকে আমরা ভিডিওটা শুরু করবো ইনশাআল্লাহ।
চেষ্টা করতেছি ভাই কালেকশন রাখার, সব কইরেও তো কুলাইতে পারি না, কিন্তু চেষ্টা করি কিছু কালেকশন রাখার, আল্লাহর রহমতে মানুষের দোয়ায় রাখতেছি।
জি জি, আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ মোবাইল স্পিকার, ব্লুটুথ, তারপরে আরো অন্য অন্য গেজেট আইটেমগুলো, এগুলো সারা বাংলাদেশে ভাই কিন্তু আপনি পাইকারি দিতেছেন। এই পর্যন্ত আপনার ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু ব্যাড কমেন্ট নাই, এটা কিন্তু আলহামদুলিল্লাহ।
আশা করি গত 2 বছর ধরে ভিডিও দিতে আছি, 2 থেকে 2.5 বছর ধরে বেড কমেন্ট নাই, আর ভবিষ্যতেও থাকবো না ইনশাল্লাহ।
জি,
আর চেষ্টা করি সবসময় কোয়ালিটি মেনটেন করতে। অনেকে 2 টাকা দাম কমায় দেয়, দাম কমায় দিয়ে দেখা যাইতেছে যে প্রোডাক্ট ভালো দিতেছে না।
আচ্ছা, দিতেছেন
আমার ক্ষেত্রে ওই কথা নেই, দাম হয়তো বা আপনি 5 টাকা বেশি দেন, কিন্তু জিনিসটা যদি একুরেট পান আপনি কিন্তু আপনার কাস্টমার থেকেও জিনিস 5 টাকা বাড়ায় নিতে পারবেন।
5 টাকা বাড়ায় নিতে পারবেন।
এটা হচ্ছে 10 টাকার প্রোডাক্ট 2 টাকা বাড়ায় যদি ভালো জিনিস কিনেন, তাহলে দেখা যায় আরো 5 টাকা বাড়ায় বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, সাইফুল ভাই, অনেকে আসতেছে আপনার দোকানে, শপে।
আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্স তৃতীয় তলার মেইন সিঁড়িতে ওইটা হল মার্কেট যেটা বলে আগের পুরাতন সিনেমা হল, ওই মার্কেট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা।
হুম হুম,
আপনার মেইন সিঁড়িতে উঠে হাতের ডান দিকে আসলে মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল, মেইন সিঁড়িতে উঠে একটু ঘাটটা ডান দিকে তাকাইলেই দেখতে পাবো যে আমার ফ্যান গুলা বা এই স্যাম্পল গুলা শো গুলা দেখতে পাইবো।
আচ্ছা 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 আচ্ছা, প্রচুর পরিমাণ ফ্যানের কালেকশন।
এটা অলওয়েজ এই টেবিলটায় থাকে।
আমি সাইনবোর্ডটাও দেখাই দিতেছি, মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল।
এগুলা ভাই আমার এই দোকানে, আমাদের এই দোকানে যা আছে সব কিছু মনে করেন ধরেন স্যাম্পল।
আচ্ছা
এগুলার প্রোডাক্ট ভাবলে বা এই কোয়ান্টিটিটা ভাবলে হয়তো একটা ভুল হইব।
আচ্ছা,
আমাদের তো ছোট ছোট দোকান, এদিকে চাইলে সব মাল রাখা যায় না, সব মালই গোডাউনে থাকে, জাস্ট কিছু কিছু স্যাম্পল খুচরা কাচরা স্যাম্পল এখানে রাখা।
হুম, আচ্ছা, আরেকটা কথা আমি বলে দেই, যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আসতে চান সাইফুল ভাইয়ের দোকানে আসেন, চায়ের দাওয়াত রইলো, এটা অগ্রিম আমি বলে দিলাম, কারণ সাইফুল ভাই চা না খাওয়া একেবারে ছাড়তে চায় না, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ সাইফুল ভাই, আমরা শুরু করি।
ইনশাল্লাহ ভাই আমরা শুরু করবো আপনার প্রথম দুইটা গ্যাজেট দিয়ে, খুব বেশি দুইটা গ্যাজেট।
জি, আমরা কি দুইটা গ্যাজেট। জি,
এটা আপনার কালকে নামছে আমার, অনেক সুন্দর মাল, খুব অল্প ভাই চেষ্টা করি দোকান আনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা মাল দেখেন W15, 450 টাকা।
তো
এই যে কুলারের একটা ডিসকাউন্ট 3, এটাও দেখেন দুইটা মাল একসাথে দেখাই।
ভাই আমার হাত কিন্তু কাইপা উঠলো, এত এটা রিয়া পাওয়ারফুল এটা।
এটা 4-5টা কালার, 4টা কালার অ্যারাউন্ড।
আচ্ছা আচ্ছা,
আর এই যে কুলারের এটাও 4টা কালার,
উফ, এটা ভাই জোস একটা কালার কিন্তু, একবারে হাত একবার সফট, গ্রিপ করবে ভালো।
এগুলো দুটোটাই আপনার 450 টাকা রেট, একদম স্মুথ কোয়ালিটি সাউন্ড।
ভাই এগুলা সাউন্ড বক্স আছে, যারা ব্লুটুথ ভালো স্পিকার নিতে চায় তারা কিন্তু এগুলো নিতে পারবে। ভাই এগুলোর একটু প্রাইস বা একটু
এগুলো নিতে পারেন। এগুলা 450 টাকা করে হোলসেল রেট। এগুলো রেট কিন্তু অনেক বেশি ছিল, এখন একটু কমছে, 450 টাকা হোলসেল রেট।
450 টাকা। হ্যাঁ, আচ্ছা, সাউন্ড, ও এটাতে আবার একটা সুবিধা আছে, মোবাইলও রাখা যায়।
আর সব সময় একটা জিনিস কি, মোবাইল স্ট্যান্ড, মোবাইল ক্যারি করা যায়, দেখাইলে দেখানো যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে খুবই চমৎকার এই যে, আচ্ছা আচ্ছা, এইভাবে রাখি আর কি।
মোবাইল যেহেতু হাতে নাই সাথে, আবার দিয়ে দেখাইলাম।
আচ্ছা যাই হোক, এটা অনেকেই বুঝবে। তো তারপরে সাইফুল ভাই আমরা কি দেখবো?
তারপরে আমরা যদি দেখি আপনার এই যে এখনকার ভাইরাল প্রোডাক্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা
কে 12 যেটারে বলে,
আচ্ছা, অনেকেই ভাই এটা কিন্তু ইকো সিস্টেম, এটা আমি জানি, অনেকেই কিন্তু গজল গান, হ্যাঁ, ইসলামিক হামনাদ, এগুলো কিন্তু অনেকেই চায় করতে, তাদের জন্য কিন্তু একটা বেস্ট।
হ্যাঁ খুব সুন্দর মাইক্রোফোন সহ আপনার একটা ওয়্যারলেস কেবল চার্জিং সহ, এটা 550 টাকা, 50 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 550 টাকায় এগুলো কিন্তু মাঝখান থেকে কিন্তু প্রচুর একটা রেটে ছিল সাইফুল ভাই, 1200-1300 টাকা।
এগুলো 1200 1300। এটার আবার একটা কপি ভেরিয়েন্ট আছে 520-30 টাকা, ওগুলো পাওয়া যায় মার্কেটে অ্যাভেলেবেল আছে 10-20।
আচ্ছা আচ্ছা, আশা করি আপনি তো ওইগুলা বিক্রি করেন না কপি মাল।
আমি চেষ্টা করি ভাই, আমি করি না, আমার কাস্টমার অনেক সময় করায়, এ কমের লাগবে, খালি কমের দেন কমের দেন, তখন তো বিপদ ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকে চায় আর কি। আচ্ছা
তারপরে আপনি যদি দেখাই আমরা এনবির এই মালটা,
জি, এনবি। আচ্ছা
এনবির এই মালটা
আচ্ছা,
এনবির এই মালটা
ওফ ভাই, এটা তো খুবই একটা চমৎকার, ওয়েট কিন্তু ভালো এবং সফট এবং গ্রিপ করা যায় হাতের ভিতরে।
একেবারে হেভি ওয়েটের
ও ভাই, ভূমিকম্প হয়ে গেছে গা। এটা RGB light সহ।
Bluetooth mode.
RGB light সহ এটা 700 টাকা ধরবো,
প্রাইসটা একটু যদি বলতেন। আচ্ছা সাইফুল ভাই, আমি আরেকটা কথা বলি, আপনার দোকানে সর্বনিম্ন স্পিকার কত থেকে শুরু? ব্লুটুথ স্পিকার মাত্র 200 টাকা।
200 টাকা।
সেটা যদি একটু প্রেজেন্ট করতেন।
আর ওটা প্রেজেন্ট করা লাগবে না, ওটা সবাই বোঝে যে 887, এটা প্রেজেন্ট করার কিছু নাই, এটা অল বাংলাদেশে।
ও আচ্ছা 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 আচ্ছা, এগুলা
তারপরে যে Lenovo OnePlus এর এটা 380 টাকা রেট ছিল, 270 টাকা দিলাম, 270 টাকা মাত্র।
আচ্ছা ওয়ান প্লাস 270 টাকা মাত্র।
অল্প কিছু আছে, এই কয়টাই আছে, যারা নেন একদম চিপ রেটে 270 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার চিপ রেটে দিয়ে দিতেছেন। আচ্ছা, আশা করি এই রেট কোথাও পাবেন না ইনশাল্লাহ।
তারপরে আপনার দেখায় যদি 300 X 312 316, এই একটা মডেল দেখায় X 312,
আচ্ছা, মানে যত নতুন আইটেমের মাল আছে সব আপনার দোকানে ইনশাল্লাহ পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যাবে আপনার এটা 270 টাকা।
আচ্ছা, 270 টাকা, এটা খুব কোয়ালিটি সম্পূর্ণ।
তারপরে যে X 319, এটাও আপনার 200,
আচ্ছা,
এটাও আপনার 270 টাকা।
এটা 270 টাকা।
X 316 আছে সেম, এটাও 270 টাকা, এটাও 270-এর জোয়ারটা বেশি ভাই,
আচ্ছা, এটাও 270 টাকা। আচ্ছা, 270, এগুলো কিন্তু মোটামুটি ভালো কিন্তু সেল হয় ভাই।
ভালো। পরে ওই যে আপনার 858 কারো কি যেটা মাইক্রোফোন লাইটের কারণে দেয় প্রচুর চলে।
কারো কি যেটা আছে, এগুলো কিন্তু প্রচুর চলে। আচ্ছা,
আপনার এটা হচ্ছে কি আপনার 330 টাকা, 330 টাকা কারোকির।
330 টাকা কারো কি, হ্যাঁ। আচ্ছা
তারপরে আপনারা যদি আমরা আরো কিছু আপনার দেখাই, এদিকটা দেখেন এই যে 3 ইঞ্চি যে স্পিকার গুলো 255, 260, 270, এই তিনটা রেটে অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা আচ্ছা, 3 ইঞ্চি স্পিকার, এগুলো ভাই একের মুড়ির মতো চলে,
এগুলো রেট কমে পারে।
অ্যাভেলেবেল আছে।
একটা না আপনার 1360, 61, 62, তারপরে আপনার গিয়ে 63, তারপরে 1345, 1346।
আচ্ছা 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 আচ্ছা, আমি একটু সাইফুল ভাই দেখাই দিই আপনার এই যে কালেকশন গুলো দেখেন, এই জায়গায় কিন্তু পেজেন্ট আর কি, এগুলো পেজেন্ট আছে এই জায়গায়।
কালেকশন এখানে ভাই সিম্পল, এগুলা দেখায় ভাই এই গুলিস্তানের ব্যবসা এগুলো দেখায় হয় না মূলত।
আচ্ছা,
আমার এই কটা মাল একজনে নিয়ে যায়, 3 কার্টন, 4 কার্টন, 5 কার্টন, 10 জন, 10 কার্টন একজন নেয়।
হুম হুম। না, মূলত বিষয় হলো অনেক দোকানদার কি করে টাইনা বেচে, ঠিক আছে, ওই ক্ষেত্রে।
টাইনা বেচে বলতে কি, ওই পাইকারি যারা বেচে তারা টাইনা বেচতে পারে না ভাই। আপনি 5 কার্টন অর্ডার দিলেন, 5 কার্টন কি টাইনা বেচা সম্ভব?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আচ্ছা
পাইকারি যারা বেচে টাইনা বেচতে পারে না।
আচ্ছা, তারপরে
তারপরে আপনার এই যে এটা আছে আপনার 530 টাকা ডাবল স্পিকার।
এটা ডবল স্পিকার সাইফুল ভাই।
আর ডাবল স্পিকার এই আর একটা আছে 500 টাকা, 500 টাকা।
আচ্ছা আচ্ছা, 500 টাকা। আচ্ছা
এগুলো সবই কোয়ালিটি স্পিকার এবং কোয়ালিটি
আচ্ছা আচ্ছা
স্ট্যান্ড গুলো দেখাই, স্পিকার আর না দেখাই, স্ট্যান্ড গুলো দেখেন।
আচ্ছা, সাইফুল ভাই 450 টাকা।
এগুলো 450 থেকে 500 টাকায় শুরু।
যারা ব্লগ করে হ্যাঁ তাদের জন্য কিন্তু এটা।
আবার এই যে এই একটা আছে স্পিকার মিসিং করছিলাম, তো অনেক স্পিকার আছে 4 ইঞ্চি 3 ইঞ্চি, এগুলো দেখা দেবো না ফাঁকে।
আচ্ছা আচ্ছা, এটা 4 ইঞ্চি। হ্যাঁ, এটার প্রাইসটা কত সাইফুল ভাই? 4 ইঞ্চি 400 টাকা।
400 টাকা, 400 টাকা।
আর এই যে মোবাইল পট গুলা 450 টাকা।
এগুলো 450 টাকা, 450 টাকা। এগুলো আবার কমের মধ্যে আছে মোবাইল স্ট্যান্ড, আমি আপনাদের দেখাই।
আচ্ছা আচ্ছা
160 টাকা, 140 টাকা, 180 টাকা, 80 Q07 R1 160, XT02 140,
আচ্ছা, 100, এই যে এই যে এই যে এই যে এটা হলো 140 টাকা।
40। এরপর আমি আপনার বলি সবগুলা রেট দিয়া পারবো না, যে X18 by 556, 557, তারপরে আপনি গিয়ে মোবাইল স্ট্যান্ড বলে যে অক্টোপাস, তারপরে 300, এই যে 380, এদিকে দেখেন 380, 300, 333, 66, 3110, 3120, প্রচুর পরিমাণে স্ট্যান্ড আছে স্মার্ট ওয়াচ স্ট্যান্ড গুলা।
আচ্ছা জি, আচ্ছা এই যে অক্টোপাস, এই যে এগুলা, হ্যাঁ 380, হ্যাঁ প্রচুর পরিমাণ কালেকশন।
পরে যে এখানে দেখেন কেট, জেমারের এটা, অক্টোপাসের এটা, পোকমারের P9, পোকমারের live K9, live P9, R1, R1 S, R1, R1 SL, R1S, এগুলো অনেক ধরনের স্ট্যান্ড ভাই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে বাইক স্ট্যান্ড, বাইক স্ট্যান্ড অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, বাইক স্ট্যান্ড আপনার কাছে আছে।
তারপরে যে P20S, পোকমারের যে স্ট্যান্ড গুলা হাজার খানেক টাকার মধ্যে দাম,
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত প্রাইসটা এটা?
এগুলো ভাই 900 টাকা অ্যারাউন্ড।
আচ্ছা
তারপরে আপনার যদি দেখেন TWS দেখাই,
আচ্ছা, TWX, ওই যে উপরে,
Ultrabox Pro, Ultrabox Max, M10, M19, M28, প্রচুর কালেকশন ভাই।
এগুলো তো দেখা যাবে প্রচুর কালেকশন। এগুলোর ভিতরে কত হয়েছে? কোনটা M10, এই যে এটা হলো, এই যে M10, M10 কত চলতেছে?
210 টাকা।
210। M19।
M19 আপনার 250 টাকা। M10 আবার 230 টাকা একটা কোয়ালিটি আছে, ভালো কোয়ালিটিটা, দুইটা কোয়ালিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এর থেকে অনেক একটু ভালো চাই, যেটা যেমন এই যে ওয়ান প্লাস এর যেগুলো, এগুলো কিন্তু
ওয়ান প্লাস এর অরিজিনাল যেগুলো আছে ওগুলো আপনার 410 টাকা, 420 টাকা।
আচ্ছা 410, 420,
আর এই যে Realme, one plus, Oraimo, Samsung, Vivo, Oppo লেখা বিভিন্ন কোম্পানির, পাঁচটা কোম্পানির, ওগুলো 310 থেকে 20 টাকা চলে।
এই চার পাঁচটা, যে চার পাঁচটা কোম্পানি 310 টাকা 20 টাকা করে চলতেছে।
পরে যে মাঝারি এগুলো 210 টাকা, 220 টাকা চলে এমআই।
এই যে এমআই, আচ্ছা
তারপরে যারা নিকবেন খুঁজে, ভালো মানের নিকবেন, 450 টাকা।
ভালো মানের নিকবেন, ঠিক আছে, 450 টাকা। এটা চার্জ কেমন থাকে রে ভাই?
এই মোটামুটি 1-2 দিন টানা, হ্যাঁ 1500 এমএএইচ ব্যাটারি, 2 দিন টানা,
2 দিন। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রায় 450।
আচ্ছা সাইফুল ভাইয়ের একটা বিষয় কি, সাইফুল ভাই যেই প্রোডাক্টের যেই কোয়ালিটি যেই গেট আপ সেটাই তো ইনশাল্লাহ বলার চেষ্টা করেন।
একেবারে 100% ওইটাই। যদি ওদিক সেদিক বলে একদিন তো।
হ্যাঁ
তারপরে যে বুটের এটা আছে, আগে 300 টাকা 350 টাকা রেট দিতাম, ঠিক আছে, এখন রেট একটু কমছে, আমরা কমায় দিচ্ছি মাত্র 250 টাকা পাইব।
হুম হুম, 250 টাকা।
20-22 ঘন্টা 18 ঘন্টার মতো চার্জ ব্যাকআপ, মাত্র 250 টাকা।
আচ্ছা
তারপরে এদিক থেকে যদি আমরা স্মার্ট ওয়াচ দেখাই আপনার,
স্মার্ট ওয়াচের তো পুরা একবারে গোডাউন।
এগুলো স্যাম্পল ভাই, মিনিমাম 50 থেকে 60টা মডেল আছে।
আচ্ছা
আপনার স্মার্ট ওয়াচের দেখাই দিই একটা কইলা, 60টা মডেল আছে।
50 থেকে 60টা। আচ্ছা লেডিস আপুদের জন্য এটা না, এটার প্রাইসটা কত?
হ্যাঁ, এটা আপনার 2000 টাকা, অনলি 2000।
অনলি 2000 টাকা।
কম দামের আছে আরেকটা, এগুলো সব পাইকারি রেট, যে 950, 1550, 1000, 950, 1400, এগুলো রেট এগুলার।
আচ্ছা এগুলো সব যা বলতেছে সব পাইকারি রেট। আচ্ছা আচ্ছা
তারপরে Y80, Y20, এগুলো 900, 1000 টাকা। এই যে এগুলো দেখেন, এটা 1500, এটা আপনার গিয়ে 1750।
আচ্ছা আচ্ছা, 1750, এগুলোর ভিতরে জব্বর জিনিস দিয়ে দিছে না।
হ্যাঁ, সব দেওয়া 1700, 1700।
আচ্ছা এটার প্রাইসটা দেন কত করলেন? 1700।
এই যেগুলো 950 টাকা ধরবো, 950 টাকা।
এটা 950 টাকা,
Y60, এগুলো 900 টাকা ধরবো, 4 বেলের ফুল ডিসপ্লে কার 900 টাকা।
ফুল ডিসপ্লে 900 টাকা।
এই যে এটা ফুল ডিসপ্লে 900 টাকা।
আচ্ছা
তারপরে যে এগুলো ধরবো 900 টাকা করে, Y80 950 টাকা। আবার এই যে এটা ধরবো 900 টাকা। এগুলো আরো মডেল আছে আপনার, এই যে T800, T900 480 টাকায়, এগুলা 480 500 টাকায় চলে।
আচ্ছা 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 আচ্ছা। এগুলোর প্রাইসটা কত?
সামনে দেন 480 500 এরকম।
আচ্ছা, T900 ultra না?
T900 ultra, T900 ultra 2, T500, এটা আপনার 500 টাকা রেট।
আচ্ছা, T900 ultra 2, এটা কত? 500 টাকা,
তারপরে যে T500 ultimate 550 টাকা।
550 টাকা। আচ্ছা,
তারপরে আপনার যদি দেখাই, আপনার ওদিকের উপরে দেখেন P9 computer হেডফোন।
হুম, আচ্ছা,
এদিকটায় আসেন, আমরা যদি এখন তো সিজন চলতেছে পাওয়ার ব্যাংকের, পাওয়ার ব্যাংকের সিজন।
পাওয়ার ব্যাংকের সিজন চলে, প্রচুর পরিমাণ পাওয়ার ব্যাংক। আচ্ছা
এই পাওয়ার ব্যাংক গুলো বাসুসের এগুলো আছে, এটা আছে, সবগুলো রেট না বলি, আপনারা ইনশাল্লাহ দোকান আসেন বা হোয়াটসঅ্যাপে নক দেন, ভালো একটা রেট পাইবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো দেখেন, তারপরে ডনের এটা দেখেন, বাসুসের এটা দেখেন, বাসুসের 10,000 দেখেন, মোটামুটি অনেক ধরনের রেট। বাসুসের এই যে বাগলুর এটা 10,000 এমএস এর দেখেন, ডনের 20,000 দেখেন, পরে ডনের 20,000, বাগলুর এগুলো দেখেন, অনেক ধরনের প্রচুর পরিমাণ মডেল।
প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ আর কি।
এখানে 10টার উপরে মডেল আছে, স্যাম্পল রাখছে এগুলো, আপনার কোয়ালিটি মাল যারা নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা অবশ্যই নক দিতে পারেন।
তারপরে আপনার এদিকে যদি মাইক্রোফোন দেখেন, K8, K9, K35 এগুলো অ্যাভেলেবেল পাবেন। গেম বল যদি দেখেন A10, Q18, L08, তারপর আপনার জেমারির মাইক্রোফোন SX8, SX9 dual, এই মাইক্রোফোন গুলো আপনারা আল্লাহর রহমতে মার্কেট থেকে একদম খুবই স্বল্প দামে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, গেম বল
কোয়ালিটি প্রোডাক্ট, একেবারে কোয়ালিটি প্রোডাক্ট, কোয়ালিটি প্রোডাক্ট।
রিজনেবল প্রাইসে নিতে পারবো। আচ্ছা আচ্ছা
এছাড়াও আপনারা যারা সরাসরি আমার দোকানে আসতে চান তাদের জন্য আরো কিছু অফার আছে, চমক আছে। সবকিছু ছোট দোকান তো সব স্যাম্পল গুলো দেখাইতে পারতেছেন। আপনার চার্জার, গ্যারান্টি চার্জার গুলো, আপনার সিম্ফনি চার্জার আছে, অনিকের চার্জার আছে, এক্সেল এর কেবল আছে, অ্যাঙ্কারের কেবল আছে, আপনার দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
135 টাকা। অ্যাঙ্কারের কেবল মাত্র 55 টাকা,
মাত্র 55 টাকা, চার্জার হইলো 135 টাকা।
135 টাকা। তারপর আপনার অ্যাঙ্কারের কেবল আছে, এক্সেল এর কেবল আছে, টাইপ সি, টাইপ বি, বাসুসের 120 ওয়াটের কেবল আছে, মিনিমাম আরো 20
টাইপ বি, মানে এ থেকে জেড পর্যন্ত মোবাইল accessories,
মোবাইল অ্যাক্সেসরি আপনারা দেখেন। এগুলো মিস করছে আপনাদের এএনসি গুলা, এএনসি গুলা দেখেন, ANC second generation, first generation সব অ্যাভেলেবেল আছে,
এনসি গুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ কালেকশন ভাই।
ব্ল্যাকটা হোয়াইটটা সবই আছে আপনার।
এগুলার প্রাইসটা যদি এনসি গুলা কত করে পাচ্ছে?
এগুলো 350 টাকা সর্বনিম্ন।
সর্বনিম্ন 350 থেকে শুরু আর কি।
এগুলো কোয়ালিটি ভেদে, এগুলো কোয়ালিটি ভেদে 10 থেকে 15টা কোয়ালিটি হয়তো সব মডেলে।
হ্যাঁ,
আর যদি আপনার ফ্যানের ব্যাপারটা আমি বলি, সর্বশেষ সিজন শেষ একেবারে ডিসকাউন্ট অফার।
আচ্ছা
এই ফ্যানের মডেলগুলো আপনার ডিপি 13, 76 32, 76 27, 76 26।
আচ্ছা, এই যে এই জায়গায় ডিসপ্লে করা আছে যে ফ্যানগুলো, হ্যাঁ।
হ্যাঁ, একটা দুটো করে মডেল ডিসপ্লে করা আছে দেখেন, কবের এটা আছে, এটা আছে,
আচ্ছা আচ্ছা, এটা কত এখন চলতেছে? একটা সময় কিন্তু বেশি আছে,
এটা 1100 টাকা ছিল, 850 টাকা রেট দিব।
850 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
তারপর আপনি যে মিনি ফ্যান গুলো দেখেন,
মিনি ফ্যান গুলা, আচ্ছা, যারা নিতে চাচ্ছে এই পর্যায়ে তারা কিন্তু এগুলো নিতে পারবে একবার চিপ রেটে, মানে ওই আগের থেকে অনেক দাম কম।
একবারে অনেক দাম কম।
আচ্ছা আচ্ছা
তারপর এদিকটা আসেন, আপনার এই যে ফ্যানের যেই স্যাম্পল গুলো এগুলো দেখাই।
আচ্ছা
মালের ভাই অভাব নাই আল্লাহর রহমতে। যারা কোয়ালিটি প্রোডাক্ট নিতে চায় স্ট্যান্ড গুলো দেখেন, ট্রাইপড গুলো big size tripod, ring light, মালের কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা
যদি ভালো জিনিস নেন, কোয়ালিটি জিনিস নেন, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফ্যানগুলা কি ছোট ফ্যানগুলা এখন সর্বনিম্ন কত থেকে শুরু?
150 টাকা শুরু করবেন, 150।
150 টাকা থেকে শুরু,
এই যে 350 টাকার ফ্যান মাত্র 230 টাকায়।
মাত্র 230 টাকা। আচ্ছা
ফ্যানের রেটের জন্য বলা লাগবে না, ফ্যানের রেট ফ্যান দিলে ইনশাল্লাহ। আর এখন ফ্যান নিয়ে স্টক করলে আপনাদের জন্য হেভি লাভবান হবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের তো আর স্টক করার ব্যবসা না, আমরা করতে পারি না চাইলে, সেখানে কারণ আমাদের সারাক্ষণই প্রোডাক্ট সাপ্লাই দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা।
তো আপনারা ভাই, আমি আবারও আমার ঠিকানাটা দিয়ে দিতেছি, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, আপনি দেখেন এই ব্যানার নাম্বারটা একটু নেন।
হুম হুম।
মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল, গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, 2/163 নম্বর দোকান।